সমাবর্তনের আগের দিনই অপসারিত যাদবপুরের অন্তর্বর্তী উপাচার্য Buddhadeb Sau. যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্যকে সরিয়ে দিলেন রাজ্যপাল। নিজের নিযুক্ত অন্তর্বর্তী উপাচার্যকেই সরিয়ে দিলেন আচার্য রাজ্যপাল। রাজ্যপালের নির্দেশ অমান্য করে সমাবর্তনের উদ্যোগ, অপসারিত হলেন অন্তর্বর্তী উপাচার্য।
পুজোর আগের থেকেই রাজভবনে চিঠি দেওয়া হয়েছিল, সেখান থেকে ডেট ফিক্সড করা হয়েছিল। আমি সরজমিনে গিয়ে রাজভবনে দেখা করেছিলাম। তো তারপরে এসে প্রিপারেশান শুরু হয়েছে, সেখানে রেজাল্ট রেডি হয়, সেটা হতে সময় লাগে। তার কারণ কি, পুজোর পরেও দেখা যাবে যে বেশ কিছু জনের রিভিউ ছিল, রেজাল্ট বেরিয়েছে। সুতরাং সব কিছু রেডি হওয়ার পর তারপরে যদি আমরা কনভোকেশান করব বলি, তাহলে কোনো প্রিপারেশান নেওয়া যায় না। হোয়াটসঅ্যাপে কমিউনিকেটও করা হয়েছিল, স্পেশাল কনভোকেশান করা হবে বলেও রাজভবনে কমিউনিকেট করা হয়েছিল, ঠিক আছে। সেখানে সোমনাথ এবং ইউজিসির চেয়ারম্যান, এআইসিটি চেয়ারম্যান, সেগুলো ইসিতে ডিসাইড করা হয়েছিল। তারপরে সেগুলো রাজভবনে কমিউনিকেট করা হয়েছিল এবং তারপরে চ্যান্সেলর স্যার একটা চেঞ্জও করেছিলেন যে আমরা প্রথমে ইউজিসির চেয়ারম্যানকে এক নম্বরে রেখেছিলাম, তারপরে উনার কথা অনুযায়ী আমরা ইসরোর চেয়ারম্যানকে এক নম্বরে নিয়ে আসি। সুতরাং রাজভবন প্রথম থেকেই জানে এবং সেটা পুজোর আগের থেকে জানে। সেটা অস্বীকার যদি করে তাহলে সেটা সঠিক নয়। সুতরাং জানে।
আচার্যের অনুমতি ছিল।
আজকের যে এত খরচের কথাটা যেটা বলছেন সেটা দায় Jadavpur University র ভাইস চ্যান্সেলরের নয়, পুরো কমিউনিটি এরভাবেই চলে এবং এমন কিছু বিরুদ্ধ পরিবেশ ঘটেনি যে কনভোকেশন বন্ধ হয়ে যাবে।
অনুযায়ী কাজ করেছেন বলছেন,
আমি অ্যাক্ট অনুযায়ী কাজ করেছি, আমি কোনো জায়গায় ভায়োলেট করেছি বলে মনে হয়নি আমার।
এই আচার্যই তো আপনাকে নিয়োগ করেছিল, এক্ষেত্রে কি হলো, কি এমন হলো যে
সেটা আমি জানবো কি করে? আমি আমি দেখুন, আমি তো আমি তো কোনো অপরাধ করেছি বলে আমার তো মনে হচ্ছে।
স্পষ্ট।
আমি আমার মনুষ্যত্ব খুইয়ে আমি তো কোনো কিছু করব না। হ্যাঁ, আমাকে যদি ফাঁসিতে ঝুলিয়ে চার হাজার স্টুডেন্টের যদি রক্ষা হয় তাহলে করুক। সুধী সমাজ, আমাদের দুই সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকার এবং আদালত আছে, মানে যারা সর্বোচ্চ ভার্ডিক্ট দেয়, তাদেরকেও সাড়ে চার হাজার স্টুডেন্টের কথারও তো ভাবতে হবে।
আপনারা শুনলেন অন্তর্বর্তী উপাচার্য যিনি ছিলেন, এখন তিনি অপসারিত অন্তর্বর্তী উপাচার্য, সেই বুদ্ধদেব সাউয়ের বক্তব্য, তিনি কোনো অপরাধ করেননি। কারণ এই যে সমাবর্তন অনুষ্ঠান তা কিন্তু অনেক আগে থেকেই জানানো হয়েছিল, যেসব জায়গায় জানানোর কথা স্পষ্ট তিনি একথা বললেন।